আসসালামু আলাইকুম, মনিরা ব্লগ থেকে আমি মনিরা বলছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ভারতের একটি জনপ্রিয় খাবার ভেজ ডাল। তার জন্য কিছু সবজি তৈরি কেটে নিয়েছি। এরপরে আমি একটি চুলাতে পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে এখন ডাউলটাকে ভেজে নেব। এখানে মুগ ডাল নিয়েছি এক কাপ, নিয়ে এখানে দুটা তেজপাতা ভেঙে দিয়েছি, দিয়ে এখন আমি সামান্য একটু তেল দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত ভাজা না হয়ে যায়। ভাজা কমপ্লিট হয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়েছি, দিয়ে হাফ কাপ হলুদের গুঁড়া দেব, দিয়ে এই ডাউলটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। ভারতের যে সকল বন্ধুরা আছেন তারা আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন, এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো কিছু আমার ভুল হয়ে থাকে সেটা বলার জন্য অবশ্যই কমেন্ট বক্সে একটি করে কমেন্ট করবেন, কারণ আমি কখনো আপনাদের এই ডাউলটা তেমন একটা রান্না করে খাইনি, আজ প্রথম রান্না করলাম, এই জন্য অবশ্যই বলবেন কোথায় ভুল ত্রুটি হয়েছে। এখন ডাউলটাকে সেদ্ধ করে নিয়ে আমি সবজিগুলোকে ভেজে নেব তেলের মধ্যে। তেল দিয়েছিলাম ফ্রাই প্যানে, দিয়ে এখন আমি ফুলকপি সিমগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিব এখানে কেটে রাখা গাজরগুলো, আর এখানে দিয়ে দিব এক চামচ লবণ। দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ আমি ভালোভাবে ভেজে নিব। এই খাবারটি ভারতের খুব জনপ্রিয় একটি খাবার। এটি অনুষ্ঠান বাড়ি বা বিভিন্ন হোটেলগুলোতে এই ডাউলটা তারা প্রচুর পরিমাণে খেয়ে থাকেন। আমারও খুব ভালো লেগেছিল, যার জন্য আমিও আজকে ট্রাই করলাম প্রথম। এখন আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এজন্য খুব সবার পরে মটরশুঁটিটি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভেজে নিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। আমার ভিডিওটি যারা দেখছেন এই পর্যায়ে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। সবজিগুলো ভেজে উঠিয়ে নিলাম। এখন ফ্রাই প্যানে তেল দিয়েছি, দিয়ে কিছু আস্ত জিরা, দুইটা শুকনা মরিচ, আর এখানে কিছুটা আমি দিয়ে দিলাম এলাচ।
আর দিয়ে দিলাম দুইটা কেটে রাখা টমেটো। এগুলো এখন ভালোভাবে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নেব। টমেটোগুলো খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম এক চামচ আদা। এই রান্নাটি কোনো পেঁয়াজ বা রসুন ছাড়াই রান্নাটা করতে হয়, এর জন্য আমি এখানে শুধু আদা বাটা দিয়েই আজকে রান্নাটা করব। আপনারা চাইলে কেউ এখানে পেঁয়াজ বা রসুন দেন দিতে পারেন। ভারতের লোকজনেরা এই রান্নাটি এভাবেই রান্না করে থাকেন, সেই কারণে আমি যতটা পেরেছি তাদের মতো করেই রান্নাটা তৈরি করেছি। এবার ভালোভাবে সব কিছু ভেজে নেওয়ার পর এখন আমি আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়েচেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এভাবে সবজিগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। নেওয়ার পরে আমি সেই সেদ্ধ করে মুগ ডালটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে তিন চার মিনিটের মতো সময় নিয়ে ভালোভাবে সবজিগুলোর সঙ্গে ডালটাকে মিক্সড করে নেব। ভালোভাবে নেড়েচেড়ে একদম সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যারা এই রান্নাটি করতে একদমই অভ্যস্ত তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কোথায় কোথায় ভুল হয়েছে, তাহলে আমি নিজেকে সংশোধন করে নিতে পারবো। আর যদি আপনারা না বলেন তাহলে কিন্তু আমি আপনাদের কাছ থেকে কিছুই শিখতে পারবো না। যারা যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাইতেছি। আর এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি কিছুটা জিরা আর দুইটা শুকনা মরিচ ভেজে রেখেছিলাম, সেটা নামানোর আগে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আরও দুই তিন মিনিট জাল করে নিব ডাউলটাকে। ডাউলটাকে এখন আমি নামিয়ে নেব, নিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো। দেখুন তো মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। এরকম যদি একটা ডাল পাওয়া যায় তাহলে ভাতের সঙ্গে বা পরোটার সঙ্গে কিন্তু জমে যাবে। ধন্যবাদ সবাই।